আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সকলকে এ টেস্ট অফ হোমে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি টাকি মাছের মজার একটি রেসিপি নিয়ে। আর এই মাছগুলো আমার আব্বু নিয়ে এসেছে। আমাদের জমির পাশে একটা খাল আছে, ওই খালে যখন পানি শুকিয়ে যায় তখন এই মাছগুলো ধরা হয়। আর ওই খালটা যিনার ছিল উনি আমার আব্বুর পরিচিত ছিলেন, তাই উনি আমার আব্বুকে মাছগুলো দিয়েছিলেন। আর এই সৌহার্দ্যপূর্ণ আচরণগুলো এখন পর্যন্ত গ্রামেই টিকে আছে। তবে যতদিন যাচ্ছে এই সব রীতিনীতি কমতে থাকছে। আমার চোখে দেখা, আমার বুবু যখন বেঁচে ছিল তখন সিজনাল যে কোনো ফলমূল, আম, কাঁঠাল, বেল, বড়ই, যে কোনো জিনিস আশেপাশের বাড়িগুনে ভাগ ভাগ করে দিয়ে আসা হতো। তবে এখন এগুলো অনেকটাই কমে এসেছে। তবে আগের দিনের স্মৃতিগুলো আমার অন্তরে কাটার মতো গেঁথে আছে। অনেক ইচ্ছে করে আগের দিনগুলোতে ফিরে যেতে। হয়তো বা যুগ অনেক আধুনিক হয়েছে, যার ফলে মানুষ অনেক সুযোগ সুবিধা ভোগ করছে, কিন্তু আগের সেই তৃপ্তি নেই। এই ধরেন আজকে আমি আমার উদাহরণ দেই। আজকে আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন আমার মেয়ে বারবার আমার কাছে আসছিল। তখন তাকে আমি বারবার বলছিলাম, মা তুমি একটু তোমার আপুর সাথে খেলা করো, আমি একটু পরে এসে তোমার সাথে খেলা করব। কিন্তু দেখেন, আগের দিনের গ্রামের দাদি নানি মা খালারা সংসার সামলাতো, পরিবারের জন্য রান্না করত, কর্তাদের সেবা যত্ন করত, বাচ্চাদের দেখভাল করত। কি সরল সাদামাটা জীবন, তাই না? আমি এই আধুনিক যুগে এসেও বলবো, মেয়েরা চার দেয়ালের ভিতরেই সুন্দর। কারণ মেয়েরা চার দেয়ালের ভিতরে থাকলে একটা সুন্দর পরিবার হয়, সুন্দর একটা প্রজন্ম হয়। তবে মেয়েদের অবশ্যই শিক্ষিত হতে হবে, কারণ জ্ঞানের কোনো বিকল্প নেই। আমি ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকায় চলে গেছিলাম লেখাপড়ার জন্য। কিন্তু জানেন, আমার একদম ঢাকা যাওয়ার ইচ্ছে ছিল না। আমার খালি মনে হতো আমার গ্রামে যদি ভালো কোনো একটা কলেজ ভার্সিটি থাকতো তাহলে সেখানেই লেখাপড়া করতাম, গ্রাম ছেড়ে দূরে যেতাম না। কিন্তু কি আর করার, মানুষ তো আর সব কিছু মন মতো পায় না। প্রথম 4-5 বার আমি যখন বাড়ি থেকে ঢাকা যাওয়া আসা করতাম তখন শুধু কান্নাকাটি করতাম আর আম্মুকে বলতাম, জানো আম্মু, ঢাকা ঢুকতেই না আমার দম বন্ধ হয়ে আসে। আর যখন বাড়ি আসি তখন শহর পেরিয়ে গাড়ি যখন মাঠঘাটের ভিতর দিয়ে আসে তখন ধান খেতে সুন্দর একটা ঘ্রাণ, গাছপালার ঘ্রাণ, মাটির ঘ্রাণ, পাখির ডাক, মৃদু বাতাস, সব কিছু মিলিয়ে মনে হয় আমি যেন বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি। গ্রীষ্মের যখন কাঠফাটা রোদ পড়ে, মাটি যখন পানি শূন্য হয়ে যায়, আর ওই মাটিতে যখন পানি ছিটিয়ে ঝাড়ু দেওয়া হয় তখন আমি নাক লাগিয়ে সেই মাটির ঘ্রাণ নেই। সেই ঘ্রাণটা সত্যি অসাধারণ, যেটা আপনি অন্য কোথাও পাবেন না। আমি যখন ঢাকা থেকে বাড়ি আসতাম আম্মুকে আমি আগেই বলে দিতাম যে আম্মু তুমি কচু শাক, কচু পাতার ভর্তা, থানচি শাক, ছোট মাছের চচ্চড়ি, আরও অনেক কিছু, এগুলা তুমি রান্না করে রাখবা।
গ্রামে মাটির চুলায় মাটির পাতিলে যাই রান্না করা হয় না কেন, সেটা স্বাদ যেন অতুলনীয় হয়ে যায়। শীতকালে চুলার পাড়ে বসে সকালের নাস্তা করা, চুলার পাড়ে বসে মায়ের রান্না করা খাবার চেখে দেখা, সত্যি এই দৃশ্যগুলো অবর্ণনীয়। ছোটবেলা থেকে নিজের অজান্তেই গ্রামের প্রতি ভালো লাগা কাজ করত। আমি যখন ক্লাস 2-3-তে পড়ি তখন থেকে এই গ্রামের প্রতি ভালো লাগা। বাংলা বইয়ের পাতায় যে গ্রামের দৃশ্যগুলো দেয়া থাকতো আমি সেগুলো মন দিয়ে দেখে থাকতাম আর ভাবতাম এই গ্রাম বাংলার দৃশ্যগুলোর মতো আমার গ্রামের পরিবেশটা উপভোগ করলে কতই না ভালো লাগবে। আর এই ভালো লাগা থেকেই গ্রামের এই কালচারগুলো আপনাদের সামনে তুলে ধরা। আর আমি যে কথাগুলো বললাম সবগুলোই আমি আমার অন্তর থেকে বলেছি, যে কথাগুলো কাউকে কোনোদিন গুছিয়ে বলা হয়নি, কিন্তু আপনাদের সামনে আজকে শেয়ার করলাম। আজকে রান্নার রেসিপি না বলে অনেক বকবক করলাম, ভুল হয়ে থাকলে মার্জনা করবেন। আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।